এই ফ্যাক্টরিতে ঘন্টায় ৪০,০০০ মাছ প্রসেসিং করে প্যাকেট করা হয়। আজকে আমরা দেখব সমুদ্রের বুক থেকে ধরা লক্ষ লক্ষ স্যামন মাছ কিভাবে মেশিনের জাদুতে আমাদের খাওয়ার জন্য রেডি করা হয়। চলুন, সরাসরি ঢুকে পড়া যাক বিশ্বের সবচেয়ে আধুনিক ফিশ ফ্যাক্টরির ভেতরে। গল্পের শুরুটা হয় সমুদ্রের পাড়ে। বিশাল সমুদ্র পাড়ি দিয়ে লক্ষ লক্ষ জ্যান্ত স্যামন মাছ নিয়ে জাহাজটি আজ ফ্যাক্টরির ঘাটে এসে ভিড়ল। এখান থেকে মাছ বিশাল পাইপ দিয়ে ভ্যাকুয়াম করে নিমিষেই মাছগুলো টেনে নেওয়া হয়। পাইপ থেকে বের হওয়ার সাথে সাথেই মাছগুলোকে বরফ শীতল পানির ট্যাঙ্কে ফেলে শরীরের তাপমাত্রা কমিয়ে ফেলা হয়। এরপরেই রোবটিক মেশিনটি চোখের পলকে প্রতিটি মাছের মাথায় আঘাত করে তাদের অজ্ঞান করে দেয়। অজ্ঞান হওয়ার ঠিক ১ সেকেন্ডের মধ্যে অটোমেটিক ব্লেড দিয়ে গলার কাছে নিখুঁতভাবে কেটে দেওয়া হয়। শরীর থেকে সব রক্ত বের করার জন্য মাছগুলোকে এই বিশাল প্যাঁচানো ট্যাঙ্কের বরফ পানিতে কিছুক্ষণ ভাসিয়ে রাখা হয়। আধুনিক থার্মেল ক্যামেরা দিয়ে চেক করা হয় মাছগুলো প্রসেসিংয়ের জন্য যথেষ্ট ঠান্ডা হয়েছে কিনা। মেশিনে ঢোকার আগে রোবটিক গাইডগুলো মাছগুলোকে সোজা করে দেয়, যেন ট্রাফিকের মতো লাইন ধরে এগোচ্ছে। আয়রন চিঙ্ক নামের এই অদ্ভুত মেশিনটি ১ সেকেন্ডে মাছের পেটে সব নাড়িভুঁড়ি বের করে ফেলে। অবিশ্বাস্য গতি! হাই প্রেশার পানির স্প্রে দিয়ে মাছের পেটের ভেতরটা ধুরে একদম কাঁচের মতো পরিষ্কার করা হয়। প্রতিটি মাছের ওজন কত, তা লেজার স্ক্যানার দিয়ে মেপে ডিজিটাল স্ক্রিনে দেখিয়ে দেওয়া হচ্ছে। ওজন মাপা শেষ হলে রোবটিক হাত ধাক্কা দিয়ে সাইজ অনুযায়ী মাছগুলোকে আলাদা আলাদা বক্সে ফেলে দেয়। বরফ মেশানো এই মাছের বিশাল বক্সগুলোকে ফর্কলিফট দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কাটিং সেকশনে। গিলোটিন মেশিনের এক কোপে মাছের দেহ থেকে মাথাটাকে আলাদা করে ফেলা হলো, একদম নিখুঁত কাট। এই মেশিনটি মাছের মেরুদণ্ড আলাদা করে শরীরটাকে দুটো নিখুঁত ফিলে বা টুকরোয় ভাগ করে দেয়। মেশিনের পর দক্ষ কারিগররা ছুরি দিয়ে বাড়তি চর্বি আর পাখনাগুলো নিমিষেই কেটে সাফ করে ফেলেন। টুইজার লাগানো এই রোলারটি মাংসের ভেতর লুকিয়ে থাকা ছোট ছোট কাঁটাগুলো চুম্বকের মতো তুলে ফেলে। ডিপ স্কিনিং মেশিনে মুহূর্তের মধ্যে মাছের গায়ের চামড়া তুলে একদম সাদা মাংস বের করা হয়। মাংসের ভেতরে কোনো কাঁটা রয়ে গেল কিনা তা দেখার জন্য এক্স-রে মেশিনে স্ক্যান করা হচ্ছে। কাটার আগে 3D laser scanner দিয়ে মাছের মাংসের সাইজ এবং ভলিউম মাপা হচ্ছে। শুনলে অবাক হবেন, কোনো ছুরি ছাড়াই শুধু পানির তীব্র গতি বা ওয়াটার জেট দিয়ে মাংসগুলো কাটা হচ্ছে। প্রতিটি টুকরোর ওজন সঠিক আছে কিনা তা এই সুপারফাস্ট স্কেলে চেক করা হচ্ছে। নরম মাছের টুকরোগুলো এবার -40 ডিগ্রির বিশাল নাইট্রোজেন টানেলের ভেতর প্রবেশ করছে। বের হওয়ার সময় মাছগুলো জমে একদম পাথরের মতো শক্ত হয়ে বেরিয়ে আসে। মাছের গায়ে বরফ শীতল পানির স্প্রে করা হয়, যাতে চকচকে কাঁচের মতো একটি সুরক্ষার স্তর তৈরি হয়। ভ্যাকিউম মেশিন দিয়ে প্লাস্টিকের কভার এমনভাবে লাগানো হয় যেন মাছের গায়ে দ্বিতীয় চামড়া। মেশিনের গতিতে চোখের পলকে প্যাকেটের গায়ে দাম এবং ব্র্যান্ডের স্টিকার বসে যাচ্ছে। প্যাকেটের ভেতরে কোনো ধাতব কণা আছে কিনা তা মেটাল ডিটেক্টরে শেষবারের মতো চেক করা হয়। স্পাইডার রোবটগুলো বিদ্যুৎ গতিতে মাছের প্যাকেট তুলে তুলে বক্সে সাজিয়ে ফেলছে।
ভারী রোবটিক হাত একাই বড় বড় বক্সগুলো তুলে কাঠের প্যালেটের ওপর সাজিয়ে রাখছে। শিপিংয়ের সময় পড়ে যাওয়া ঠেকাতে পুরো প্যালেটটিকে প্লাস্টিক দিয়ে শক্ত করে মুড়িয়ে দেওয়া হয়। রোবট চালিত মাইনাস টেম্পারেচারের এই বিশাল গুদামে হাজার হাজার টন মাছ জমানো থাকে। ফর্কলিফট দিয়ে বরফ জমানো মাছের বক্সগুলো রেফ্রিজারেটেড ট্রাকে লোড করা হচ্ছে।
দেশ বিদেশে পাঠানোর জন্য।